তিন মাসেরও বেশি সময় বন্ধ থাকার পর আজ খুলেছে ঢাকা বিশ্ববিদ্যালয়। সকাল থেকে আনুষ্ঠানিকভাবে একাডেমিক কার্যক্রম শুরু হয়েছে। তবে সব বিভাগে না হলেও কিছু কিছু বিভাগে ক্লাস শুরু হয়েছে। ছাত্রছাত্রীদের পদচারণায় এখন মুখর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান বলেন, দীর্ঘদিন বন্ধ থাকার কারণে সৃষ্ট সেশন জট কমিয়ে আনার বিষয়ে কাজ করছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এর আগে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের শহীদদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। বিস্তারিত সুমন মাহমুদের প্রতিবেদনে।
দীর্ঘদিন পর একাডেমিক কার্যক্রম শুরু হয়, প্রাণ চাঞ্চল্য ফিরেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে। আবারও সেই চিরচেনা রূপে ফিরেছে বিশ্ববিদ্যালয়। ক্লাসের ফাঁকে আড্ডায় মেতেছে শিক্ষার্থীরা। তারা বলছেন, বিশ্ববিদ্যালয়ের কাজ, পড়াশোনা ও গবেষণা এখন এটা শুরু হয় স্বস্তিতে। তারা
আমার হচ্ছে যে ফ্রেন্ড আছে ওদের সাথে আজকে দেখা হবে, এতদিন পরে শিক্ষকদের দেখতে পারবো, নিজের ডিপার্টমেন্টে যেতে পারবো, এসব ভেবে আসলে অনুভূতি অনেক ভালো।
এখন মূলত ক্যাম্পাস খুলছে, অনেকেই অনেক আনন্দিত যে তারা ক্লাসে ফিরতে পারছে। এই বিষয়টা জেনে মূলত আমিও অনেক আনন্দিত যে আমি ক্লাসে ফিরতে পারছি এবং আমার যে পড়ালেখা এটা কন্টিনিউ করে যেতে পারবো।
অনুভূতি হচ্ছে মিশ্র। এখনো আমাদের এক্সাম হয়নি, ডিপার্টমেন্টের সংস্কারের কাজ এখনো বাকি আছে। ক্যাম্পাসে অবশ্যই এতদিন পরে আসতে পেরে ভালো লাগছে।
দীর্ঘদিন বন্ধ থাকার কারণে যে সেশন জটের তৈরি হয়েছে তা নিরসনের পাশাপাশি ক্যাম্পাসে যেন আর কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি সৃষ্টি না হয় সেদিকে নজর রাখতে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের প্রতি আহ্বান শিক্ষার্থীদের।
প্রত্যাশা এরকম থাকবে যে আমাদের ক্যাম্পাসটা পুরো রাজনীতি মুক্ত থাকবে এবং একাডেমিক কার্যক্রমগুলো অনেক সুন্দরভাবে চলাচল করবে, কোনো সমস্যা হবে না। সেশন জটের বিষয়গুলো লক্ষ্য রাখবে আমাদের নতুন যে ভিসি হয়েছে।
আমরা ঠিকঠাকভাবে একাডেমিক কার্যক্রম পরিচালনা করব, ঠিকঠাকভাবে আমরা পড়ালেখা করব, ভালো করব, এটা আর কি আমাদের কাছে প্রত্যাশা।
যত দ্রুত সম্ভব ক্লাসগুলো শুরু করার মাধ্যমে হচ্ছে গিয়ে আমরা আবার আগের পরিস্থিতিতে ফিরতে পারবো।
এখন আমাদের প্রক্টর টিম সচেতন আছে সবাই, আমরা মোটামুটি আশা করি ভালো নিরাপত্তা পাবো।
এদিকে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শহীদদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। এ সময় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান বলেন, নতুন Bangladesh এ আজ থেকে ক্লাস শুরু হলো। পাশাপাশি তিনি বিশ্ববিদ্যালয়ের পরিবেশ স্বাভাবিক রাখতে সকলের সহযোগিতাও চান।
নতুন Bangladesh এ প্রায় একশো বারো দিন পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কার্যক্রম শুরু হলো। সামনে আমাদের বেশ কিছু বড় মাপের চ্যালেঞ্জ রয়েছে। কিছু সময় আমরা পড়াশোনার মধ্যে থাকতে পারিনি, সেটি কি করে দ্রুত পুষিয়ে নেওয়া যায় সে বিষয়ে আমাদের কিছু পরিকল্পনা আছে।
ঈদুল আজহা ও গ্রীষ্মকালীন ছুটি মিলিয়ে গত দোসরা জুন থেকে ত্রিশ জুন পর্যন্ত বন্ধ ছিল বিশ্ববিদ্যালয়ের ক্লাস কার্যক্রম। এরপর শিক্ষকদের আন্দোলন ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কারণে দীর্ঘ সাড়ে তিন মাস বন্ধ থাকার পর আজ থেকে শিক্ষার্থীদের পদচারণায় মুখরিত ঢাকা বিশ্ববিদ্যালয়ের পুরো campus. Suman Mahmud, Bangladesh television, Dhaka.